সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। কারণটা হচ্ছে আজকে নিজেই বানাবো নিজের ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টের মেনু হচ্ছে পনির দিয়ে ম্যাগি। তার জন্য আলুটাকে একটু কড়কড়ে করে ভেজে নিয়েছি, আর তার সঙ্গে অ্যাড করলাম ভেজে রাখা পনির, যেটা একটু ভেঙে ভেঙে দিলাম। আর ওইদিকে আমার অলরেডি ম্যাগি কিন্তু বয়েল করা হয়ে গেছে। দেখছেন এত কথা বলছি অথচ সকাল সকাল আপনাদেরকে উইশ করাই হয়নি। So good morning everyone and welcome back to my channel. এদিকে ঋষি দাঁড়িয়ে ভারতীর সঙ্গে গল্প করছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমারও ম্যাগি রেডি।
শেষটা বের করে একটা মানুষকে ডাকলাম, দৌড়ে ডাকলাম, দিয়ে মানুষ দিয়ে মানুষ এসে এগুলো তো বার করতে পারছিলাম না, তেমন বের করে ফেলেছি।
হুম, দিয়ে কী হলো?
এটা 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 বের করে ফেলেছি। আরো একটা আছে।
অন্যান্য দিন যখন স্কুল থেকে বাড়ি ফিরি তখন বৃষ্টিতে ভিজতে ভিজতে ফিরতে হয়, আজকে যেন উল্টো ঘটনা। আজকে মনে হচ্ছে ভিজতে ভিজতে স্কুল যেতে হবে, কারণ কালকে রাত থেকেই কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এখনও থামার কোনো নামগন্ধ নেই। তো কী আর করব, আজকে না হয় এই বৃষ্টিতে ভিজতে ভিজতেই যাই স্কুল। হাতে আর বেশি সময় নেই, আর যা যা গোছাগুছি আছে একটু করে নিয়ে ঝটপট এবার বেরোতে হবে। তবে যাওয়ার আগে ঋষি কী করছে চলুন অবশ্যই একবার আপনাদেরকে দেখাবো, তারপরে বেরোবো স্কুলের জন্য। এই দেখুন কি কাণ্ড কারখানা চলছে, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলা, হি হি করে হাসা। ছাদে যা, মা আছে, আমি যাবো না বাবারে, জল আছে, পায়ে জল লাগবে, তুমি যাও, আস্তে আস্তে যাও।
স্যার না,
হ্যাঁ তুমি যাও, আমি চা খেয়ে আসছি, যাও, টাটা। আমি যাবো না স্কুল, তুমি চা, আমি স্কুল যাবো না, আমি চা খেয়েই চলে আসবো, তুমি নিচে চলে এসো। আমি যাব না, আমি চা খেয়ে চলে আসছি।
আমাদের এদিকে কতটা বৃষ্টি হয়েছে সে তো আমি সকালেই আপনাদেরকে বললাম। তবে মাঠের এই অবস্থা কিন্তু শুধুমাত্র বৃষ্টি দেখার জন্যই বলছি না, আমি দেখাচ্ছি একটা অন্যরকম সৌন্দর্য। কিছু পায়রা কি সুন্দর উড়ে যাচ্ছে, আর এদিকে মেঘ যেন জমাট বেঁধেই চলল। চারিদিকটা না একটা অন্যরকম মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। যাই হোক, এই সব কিছুকে সঙ্গে নিয়ে চললাম এখন বাড়ি। বাড়ি এসে দেখছি মা অসাধারণ সব রান্না করেছে, আমার সব ফেভারিট ফেভারিট রান্না। এই যে তিতকল্লা, মিষ্টি কুমড়ো বেগুনের একটা চচ্চড়ি, তার সঙ্গে রয়েছে মুসুরির ডাল, বাটার পনির আর আলু পটল চিংড়ি মাছের তরকারি। আমার তো ভীষণ প্রিয়। যাই হোক, এবার ঝটপট লাঞ্চটা করে নিই, আর লোভ সামলাতে পারছি না। আর লাঞ্চ করে নিয়েই কিন্তু আপনাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন।
আজকে বাড়ি আসার সঙ্গে সঙ্গেই হাতে পেয়ে গেছি একটা পার্সেল, আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো না তা তো হতে পারে না, তাই বসে পড়েছি আপনাদের সঙ্গে এখন শেয়ার করবো। আপনারা তো জানেনই আমাদের বাড়িতে কোনো পার্সেল আসলেই সেটা ঋষি ওপেন করে দেয়। সো যথারীতি একই ব্যাপার ঘটেছে, আর পার্সেলটা এসেছে ফ্লিপকার্ট থেকে। চলুন দেখিনি এর মধ্যে কি রয়েছে। স্যান্ডেল দুটো কীরকমই দেখতে, দুটো স্যান্ডেল, এবং যার সাইজও কিন্তু একই রকম, বাট লুকটা জাস্ট অসাম। ব্র্যান্ড নেমটা একটু দেখে নিন। আর তার সঙ্গে ব্ল্যাক একটা শাইনি ব্যাপারও রয়েছে, আর গ্রিপটাও কিন্তু অসাধারণ এবং খুব সফট নয়। সফট হলে পরে যে প্রবলেমটা হয়, আমাদের বডি ওয়েট নিতে নিতে আস্তে আস্তে বসে যায়। তো এই একটা ব্যাপার থাকে আমাদের মধ্যে, কনফিউশন থাকে যে খুব সফট নাকি, যে স্যান্ডেলটা বসে গেলে তখন পুরো পায়ের শেপ নিয়ে নেয়, কিছুদিন পর দেখতেও বাজে লাগে, পরতেও ভালো লাগে না। কিন্তু সেরকম কোনো ব্যাপার এটার মধ্যে নেই। তবে আপনাদেরকে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি ফাইভ নাম্বার, মানে সাইজ যদি আপনাদের ফাইভ হয়, যেমন আমি এটা অর্ডার করেছি নাম্বার ফাইভ, আমার নর্মালি নাম্বার ফাইভই লাগে, বাট আপনারা সবসময় এক সাইজ বাড়িয়ে অর্ডার করবেন। যদি আপনার ফাইভ আপনি ইউজ করছেন তাহলে নাম্বার সিক্স আপনি অর্ডার করবেন, তবে কিন্তু ঠিকঠাক হবে। আমি আসার পরে এটাকে একবার পরলাম, পরার পর দেখছি যে না, এটা কিন্তু আমার ফিট হচ্ছে না, একটু ছোটোই হচ্ছে। যাই হোক, আমি এটা তো রিটার্ন করবো, রিটার্ন করে আমার অ্যাপ্রোপ্রিয়েট সাইজটা আমি নেব, তবে এক সাইজ বড় অর্ডার করলে কিন্তু ঠিকঠাক হবে। তো অবশ্যই কিন্তু মাথাতে রাখবেন, যদি এই ব্র্যান্ডেড কিছু আপনি অর্ডার করেন তাহলে কিন্তু আপনি ইউজ করছেন তার থেকে এক নম্বর বেশি সাইজ দেবেন, তাহলে কিন্তু একদম ঠিকঠাক হবে। তো এই স্যান্ডেলের রিভিউটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও অনেক কিছু অর্ডার করেছি, সেগুলো আসতে চলেছে, সেসব রিভিউ অবশ্যই আপনাদের সঙ্গে ওয়ান বাই ওয়ান শেয়ার করব। তবে আমি ওভারঅল স্যান্ডেলের প্রাইস আপনাদেরকে বলছি না, আপনারা ফ্লিপকার্টে গিয়ে কিন্তু প্রাইস পাবেন। তো আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে প্রাইসটা ইন ডিটেলসে জানিয়ে দেবো। সো যাই হোক, আপাতত একটু নেবো রেস্ট, তারপর বিকেলে রেস্ট নিয়ে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। সঙ্গে কিন্তু অবশ্যই ঋষি থাকছে। ঋষি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, তার মায়ের সঙ্গে যাবে সে এখন বোন
কি বলতে পারে?
টিপটপটা নেবো আমার।
কি নেবে?
টিপটপ।
টিপটপ কি?
টিপটপ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোমার ইভান বন্ধু তোমার যে খেলাটা নিয়ে গেছে।
টিপটপ। টিপটপ।
হ্যাঁ বেশ ঠিক আছে, ইভান বন্ধুকে ভালো করে বলবে, তাহলে তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে?
অঙ্গের খেলা হয়েছে বল।
হুম,
অঙ্গের খেলা হয়েছে।
হ্যাঁ, ইভানকে কেমন করে বলবে?
অঙ্গের খেলা হয়েছে চল তো।
আর অমনি করে বলবে না, বলবো তুমি তো খেলেছো বন্ধু, তাহলে এবার আমাকে একটু দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে খেলবো, আমি এটা নিয়ে খেলি, ঠিক আছে? এভাবে ভালো করে বলবে। হুম, সবাইকে বাই বাই করে দাও।
Bye bye.
বলি বাবালি বাবালি কি তাড়াহুড়ো। দাঁড়া আমি লাইটটা জ্বালিয়ে দিই, সিঁড়ির লাইটটা কারেন্ট নেই তো। ওহো, তুমি আস্তে আস্তে নামো বেটা, ঠিক আছে? চলো আস্তে আস্তে নামো। বেশ বেশ ঠিক আছে, আস্তে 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 রে যাও যাও। দিন থেকে এত বৃষ্টি হচ্ছে, ছাদে আসার সুযোগই হচ্ছে না। কি করে আসবো বলুন, এত বৃষ্টি, আর তার মধ্যে আমি আসলে তো আমার লেজু ঋষিও আসবে। যাই হোক, আজকে বিকেলে একটু বৃষ্টিটা কম হচ্ছিল কিছুক্ষণ আগে, তবে এখন হচ্ছে না, তাই একটু ছাদে ঘুরু ঘুরু করছি। ঋষি তো রেডি হয়ে মায়ের সঙ্গে ঘুরতে বেরোলো, আমি একটু যাব বাজারে, তো রেডি হয়ে গেছি। তার মাঝে ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই, তাই ছাদে এসে মুক্ত আকাশের নিচে আপনাদের সঙ্গে একটু কথা বললাম। আর তার সঙ্গে আমাদের বাড়ির পেছন দিকের ভিউটা জাস্ট দেখুন, কতটা সুন্দর লাগছে। চারিদিক সবুজে সবুজে যেন ঘিরে ধরেছে, আর বৃষ্টি পড়ার পর যেন এর সৌন্দর্য আরোই বেড়ে উঠেছে, অপূর্ব। প্রকৃতির সৌন্দর্য দেখতে তো প্রতিটা মানুষেরই খুব সুন্দর লাগে, আর মন একটা অন্যরকম হয়ে যায়। সো যাই হোক, এখন আপাতত এই সৌন্দর্য উপলব্ধি একটু বন্ধ রাখতে হবে, আমাকে এখন বেরোতে হবে। সন্ধে প্রায় হয়ে আসছে, সন্ধে হওয়ার আগে বাড়িও ফিরে আসতে হবে। তো ঝটপট বাজার থেকে একটু ঘুরে আসি। সন্ধে থেকে ঋষির যেমন মজা করে কাটছে, কারণ তো আপনারা বুঝতেই পারছেন, সেরকম আমাদেরও ভীষণ মজা হচ্ছে, কারণ আমরা দুই বুনুতে প্রচুর রিলস বানাচ্ছি, আর এদিকে দুই ভাই আর দাদা মিলে খেলা চলছে, কখনো জল নিয়ে, কখনো তাদের এই যে এক ঝোলা খেলা নিয়ে, কখনো আবার মারামারি নিয়ে। তো যাই হোক, এই দুষ্টু মিষ্টি মারামারি, দুষ্টু মিষ্টিদের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন।
ওটা আবার কি হচ্ছে?
হ্যাঁ, জল খেয়ে
ওটা আবার কি হচ্ছে? হ্যাঁ,
এবার রান্নাটা বন্ধ করে দিই। এই
আর জল খেতে হবে না, এবার পেটটা ফেটে যাবে।
কোথায় আমাকে না এখান থেকে আমি গাড়ি ধরবে।
এবার কি করে মারবে গত দাদাকে তোমার? গত দাদা উঠে পড়েছে, এবার তুমি উঠে পড়ো।
আমি
এ উঠতে পারছে না। এ আমাকে একটা আদর কর, হামে খাওয়া গে পিছুমণিকে। ওই বাবলি বাবলি, এই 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 বাবা রে, এ রে বাবা। সুসুরি দিদা ভাইকে, ভাইকে পায়ে দিদা, পায়ে সুসুরি দিদা ভাইয়ের পায়ে, আরামসে। না না ফ্যান চালাতে হবে না বেটা। দাদাকে একবারে জড়িয়ে ধরে নিয়ে শোবে ভাই নাকি? তো শুয়ে পড়ো ভাইয়ের পাশে।
না, ও করছে, এই করেছে
এক্ষুনি ভাব আর এক্ষুনি আড়ি।
অনেক এই
আবার এই বাবা, গোপালের কাছে সব অভিযোগ।
কি বলবি?
বাবা বলছে, বাবা দেখো দুজন দুজনকে কেমন কোলে নিচ্ছে। এই বাবা, আর এদিকে এনার রিলস এডিট চলছে এখন।
উঠে উঠে যেত
কত ভালোবাসা গো।
আমার সিনাতে দেখবি
এই দুজনকে চেন দেখানো হচ্ছে, কই চেন দেখাও। এটা আবার কি খেলা হচ্ছে?
মারবি।
এটা কি খেলা হচ্ছে?
বাড়ি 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 বানাচ্ছি আমরা।
বাড়ি বানাচ্ছ? ও, আমরা একটু ফেসবুকে লাইভ আসবো বলে ঠিক করলাম, কিন্তু এই যে ছানা পোনাদের অত্যাচারে আমাদের লাইভ যে আজকে কি হবে জানি না। বাবারে উফ, এই যে
এই যে স্টার্ট হয়ে গেছে দুজনে।
হ্যাঁ, দুজনের কাণ্ড কারখানা তো সে চলছে। চলো আমরা এইভাবেই আজকে ফেসবুকে লাইভে আসি। চলো আপনাদেরকে বলি যে পথবাই চলে গেলে ঋষি কত কান্নাকাটি করে, আজকে দেখুন বাপরে বাপ, কি কান্না! এখনও ঋষির পত ভাই বাড়ি যেতে পারেনি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমরা এখন সবাই মিলে চা খাবো, তাই একটু চা বসিয়েছি। এদিকে চা হচ্ছে, আর ওইদিকে ঋষির মামা, মামা, এক মামা না দুই মামা, তার সঙ্গে মা, পত ভাই সবাই কোল্ড ড্রিঙ্কসের গোডাউনে এখন সব পর্যবেক্ষণ চলছে, আর তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়াও চলছে।
আমার
দেখে শোনো, তোমার বাথরুম যাবা? চলো। হুম, আজকে ঋষি তার ডিনারটা খুব সহজে করে নিয়েছে। তার কারণটা হচ্ছে আজকে ঋষি আর পত দুজন মিলে একসঙ্গে ডিনার করেছে, তো তার জন্য দুজনের মধ্যে কম্পিটিশন হচ্ছিলো যে কে আগে খাবে কে আগে খাবে। এই করতে করতে দুজনের খাওয়াটাই আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। পরে বৃষ্টি একটু কমলো, ওরা গেল বাড়ি, আমরাও ডিনার করলাম। আর তারই সঙ্গে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। দুই ভাইয়ের মজাদার ভিডিও ক্লিপগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ধরনের মজাদার ভিডিও বা ডেইলি ব্লগ যদি আপনারা দেখতে চান, যারা আজকে আমার নিউ ভিউয়ার্স তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, এটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা ক্লিক করে দাও। সো আজকের মতন এতটুকুই। Till then tata, bye, take care.